আসসালামু আলাইকুম everyone, it's me Shakil Hossain and welcome to my another vlog. So guys, আজকে এই শীতের মধ্যে গামছা নিয়ে যাচ্ছি গোসল করতে নদীতে।
আমারটা আমারটা ব্যাগ
অ্যান্ড গোসল করতে যাই আমাদের সাথে কি হয় এটা আপনারা দেখতে পারবেন একটু পরে। আচ্ছা, যেহেতু আমরা একটু মানে ফানি করতেছি, সিরিয়াস না। হয় না, দাঁড়া তোরে কাট। দেখতেই পারছেন আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। তো আর একটু দূরেই নদী আছে, ওই যে আমাদের নদী, এতটা নিচে, আমাদের অনেকটা নিচে যেতে হয় স্ট্রাগল করে। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাছ, এই গাছে কিছু কিছু ফুল আছে ছোট, এই যে এরকম কিছু ফুল আছে। ঘ্রাণটা ভাই মারাত্মক অস্থির লাগে আমার কাছে সেই। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যেখানে আমরা গোসল করব ঘাটটা ঠিক এইখানে আছে। তো দেখুন আমরা কিভাবে নামি সেই জায়গা।
ভাই আমারটা বিরা করতে হবে।
তো এই জায়গায় আমার ক্যামেরাম্যান ছিল অন্যরকম, তো একটু ব্যথা পেয়েছে। ধরো।
Two and three.
তো এসে গিয়েছি পানির কাছে, এখন একটু ভয় লাগছে যে কেমন কি গোসল করব না করব না। আপনাদেরকে একটু পানির রিভিউটা দেই, যেহেতু এটা শীতকাল, উইন্টার সিজন চলে।
পানিটা অনেক বেশি।
পানিটা অনেক ভিজা, দেখুন গায়ে নিলে গা ভিজে যাচ্ছে। আর অনেক ঠান্ডা, এই জায়গায় নামা অসম্ভব। আর বাতাস তো ভাই আছে, এত বাতাস মাল নাম মানে কেমন। চারপাশটা অনেক ভাই বাতাস দেখেন, এই জায়গায় স্রোত দেখছেন কত স্রোত, বাতাস আছে অনেক। তো এই ঠান্ডার ভিতরে প্রথমে আমি একে নামাবো। তো এন পানিতে নেমে রিভিউটা দেবে পানি কেমন আর এর ফিলিংস কেমন হয়, তাই বুঝে আমি নামবো, নাইলে গোসল করবো না। নামো, কেমন লাগে রে?
গাইস পানিটা খুব ঠান্ডা গাইস, পুরো ঠান্ডা গাইস। ঠান্ডার মানে পানিটা অনেক ভালো পানি। এই পানিতে মুদ্রা বিসর্জন করলে পানিটা পুরো হলুদ হয়ে যাবে। এই জন্য বলছি পানি থেকে মুদ্রা বিসর্জন করবেন না। গাইস পানিটা অনেক ঠান্ডা। আন দাও ক্যামেরাম্যান, আন দাও আন।
আর বুঝাই ভিতরে ভিডিও করা যাবে না। তো আমার ভাইকে নামা দেখে একটা সাহস পেলাম, এবার আমিও নামতে চাই। তো তার আগে আপনারা যেটা করবেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সবসময় গোসলের আগে মূত্র বিসর্জনটা ক্লিয়ার করে রাখবেন, নাহলে পানিতে মূত্র বিসর্জন দিলে নাপাক হয়ে যায়, মানুষজন গোসল করতে পারে না। তো আমি আগে মুতে নেই, তারপর আপনাদেরকে দেখাই।
আমার ক্যামেরাম্যানের স্বভাবটা আর ভালো জায়গায় কলার পাতার পরে মাটি ভিজে গেছে। এদিকে এদিকে। এই দেখেন ভাই যে কি হইছে, এত মুত। দাঁড়ান কলার পাতাটা একটু সরিয়ে, এই জায়গাটা পুরো ভিজে গেছে।
ভাই
তো যাই হোক, এখন
পাগল হয়ে গেছে ঠান্ডায়।
আমি একটু গিয়ে দেখে আসি পানিটা কেমন। আল্লাহ আল্লাহ করে নামতে হবে। দাও গোসল।
ফালতু গান বন্ধ কেন ভাই?
তো তার আগে বেলটা খুলে নেই, পকেটে কিছু গুপ্তধন টাকাও আছে, এগুলো রেখে দিই। তো আমার বেলটা বড় হওয়ার কারণে দেখেন কি করছি, এই যে হচ্ছে আমার বেল। আচ্ছা যাই হোক ভাই, গরিব মানুষ। তো এবার চলো নামবো।
নামেন ভাই।
বাই বাই সুদাও কেন বললি?
থ্রি
তো থ্রি টু ওয়ান কর সাথে লাভ দেবো। দাঁড়া, বাত তো বাতাস যতই থাকুক এর ভিতরে নামবো।
ready one two three.
No, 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 no.
ও আ আ দাঁড়ে কি ঠান্ডা।
সো গাইস, আমাদের ভিউয়ার্স গিয়ে নামা দেখে আবার আমারও নামতে ইচ্ছা হলো, তাই আমি আবারও নামবো।
তো আজকের মতো এই পর্যন্ত গোসলটা এনাফ করি, কালকে আবার করব, যেহেতু অনেক ঠান্ডা।
Guys, okay, bye.
আর আপনারা শুনলে হয়তো বিশ্বাস করবেন না, আমরা এই ঘাটটা পুরোটা ভাড়া নিয়েছি আজকের জন্য, শুধু ব্লগ করব দেখে। কারণ আপনাদেরকে এক মিনিট দেখাচ্ছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কাছে যদি ভালো লাগে কমেন্ট করবেন, এরকম মিনি ব্লগ আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে so don't forget hit the like button and and most importantly subscribe. আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব তেমন নেই, তো আপনারা কিছু সাবস্ক্রাইবার করে দেন। হ্যাঁ, আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা, টেক কেয়ার, ফান, খুদা হাফেজ।